এসে মানববন্ধনে সামিল হন, এদিক সেদিক ঘোরা না করে আপনারা রানা প্লাজার শ্রমিক ভাইরা দেখেন, দাঁড়ানো বাড়ি আছে। আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি রানা প্লাজার 2013 সালের 24শে এপ্রিল 8:45টার সময় এই রানা প্লাজারে যখন কারেন্ট যায়, তখন একসঙ্গে আটটা জেনারেটর চালু করে। সেই চালুতে সমস্ত বিল্ডিং কেঁপে ওঠে এবং তার আগের দিন ফ্যাক্টরিটা ফাটল ধরা হয়েছিল। সবাই শ্রমিকরা দেখেছে, দেখার পরে সেই শ্রমিকদেরকে ছুটি দেওয়া হয়েছিল। তারপরে এই রানা এবং তৎকালীন এমপি মুরাদ, এই দুজনে মিলে চুক্তি করে শ্রমিকদেরকে পরের দিন জোর জবরদস্তি ফ্যাক্টরিতে ডিউটির জন্য চাপ দেয়। তখন তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সেই ফ্যাক্টরিতে তারা ডিউটিতে যায়। যাওয়ার পরে যখন কারেন্ট গেল 8:45টায়, বিল্ডিং কেঁপে উঠল একসঙ্গে আটটা জেনারেটর চালু করার কারণে। আর সেই কাঁপুনিতে ধসে পড়ল। আর সেখানে 1139 জন শ্রমিক নিহত হলো এবং 200-র মতো এখনো নিখোঁজ। তার বাবা মা রাস্তা রাস্তায় তার ছেলে মেয়েকে যে হারানো একটি আতঙ্ক যারা হারাইছে তারাই বুঝে। দ্বিতীয়ত হলো, এই শ্রমিকদের আহত এখনো আমাদের আশেপাশে ডানে পাশে দেখবেন, তারা কোনো কাজ করতে পারে না। তাদের হাত নাই, কারো পা নাই, কারো শারীরিক, কারো মাজার সমস্যা, মাথার সমস্যা। এই সমস্যা নিয়ে তারা আজকে এখানে আছে। আপনারা নিজেরাই তাদের মুখ থেকে শুনতে পারবেন তাদের চিৎকার, তাদের হাহাকার। যদি কোনো বিল্ডিংয়ে তারা দোতলায় উঠে, তাহলে মনে হচ্ছে যে এই বুঝি বিল্ডিং ভেঙে পড়লো, এই মনে হয় বিল্ডিংয়ে ভেঙে পড়লো। তাদের এই একটা আতঙ্ক আজও কাটেনি। সেই সময় সারা বাংলাদেশে স্কুল থেকে গ্রাম পুলিশ সহ গ্রামের যে স্কুল, কলেজ, মাদ্রাসা সকলেই একদিনের হাজিরা এই শ্রমিকদেরকে অনুদান দেওয়া হয়েছিল। কিন্তু এই শ্রমিকরা যদি সেই টাকাও পেত, তাহলে আজকের এই মতিঝিলে তাদের এক একটা বাড়ি থাকতো, কিন্তু তারা একবেলা এক মুঠো ভাত খেতে পারে না। কারণ তখন সেই স্বৈরাচার শেখ হাসিনা 107 কোটি টাকা আত্মসাৎ করে তাদের নামে যে টাকা আসে সেই টাকা শ্রমিকদেরকে বলা হলো যে দুর্যোগের সময় এই টাকা ব্যবহার করা হবে। আপনাদের কাছে একটি প্রশ্ন, আজকে দুর্যোগ, আমার টাকা আমি দেব কি দেব না সেটা তো একমাত্র আমার ব্যাপার, কিন্তু সেটা কোনো সরকারের না। আমি আর বক্তব্য রাখবো না।
একটা জীবনের দায় আমরা সারা জীবন কামাই করতাম, করতাম কি না? সারা জীবন কামাই করতাম। আমরা আজকে বেকার 11 বছর ধরে, 11 বছর ধরে বেকার। 1 লক্ষ টাকা যদি কামাই করতাম, 11 লক্ষ টাকা কামাই করতাম। কিন্তু আজকে আমাদের সারা কিছু সয় সম্পদ ছিল, সেগুলো তো খাওয়া হয়েছে, এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে নামতে হচ্ছে। এই অবস্থায় কতদিন কে পারবে? এই অবস্থায় পরিবার পরিজন সবার কাছেই তো আমরা এক হিসাবে বোঝা। কিন্তু আমরা জানি ইতিমধ্যে সবাই বলা হয়েছে স্বৈরাচার সরকার আমাদের কি অবস্থা করেছে। কিন্তু 11টা বছর এতগুলা মানুষ, সমাজের কি দায়বদ্ধতা নাই যে যারা এই অবস্থায় জীবনযাপন করছে তাদের জন্য আমরা সবাই একদিন যদি লড়ি তাহলে আজকে আমাদের এই 11 বছর পার হয় না। 11 বছর ধরে আমাদের লাঞ্ছনা, গঞ্জনা, অসহায়তা আর আমাদের নিয়ে কিছু কিছু মানুষ কাজ করতেছে। এনজিওগুলা কি কাজ করতেছে? যার নিজের পয়সা নিজেরাই আমাদের নাম করে তুলে তুলে খাচ্ছে। এটা কি ধরনের কাজ আর কি ধরনের এনজিও? এটা আপনাদের মাঝে আমি এটা বলতে চাই ছাত্র সমাজকে।